সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমান প্রবাসী আছেন আপনারা সবাই জানেন যে এই দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের একত্রিশে জুলাই পর্যন্ত আমাদের বাংলাদেশি প্রবাসীদেরকে যেই সবথেকে বড় সুযোগ দিয়েছে, যাদের জরিমানা মাপ মানে জরিমানা ছিল তাদের জরিমানা মাফ করে দিয়েছে এবং যাদের বলক ছিল তাদের বলক পর্যন্ত মানে উঠিয়ে দিয়েছে। তবে এখন সবথেকে যেটা বড় সমস্যা হলো, এই সুযোগ সুবিধার ফলে অনেক প্রবাসী বাইরেই ভিসা ইতিমধ্যে লাগিয়েছেন বা অনেকে লাগাচ্ছেন, অনেকে আবার এই ভিসা পতাকা রিনিউ করতে গিয়ে তারা গ্রেপ্তার হয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে কেন প্রবাসীরা গ্রেপ্তার হচ্ছে এবং আপনারা এই ভিসা পতাকা রিনিউ করার আগে কি করবেন, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, রিসেন্টলি আমরা অনেক বিভিন্ন প্রবাসীদের কাছ থেকে জানতে মানে পারতেছি যে কোনো কোনো প্রবাসী ভাইরা তারা যখন সানাত অফিস থেকে পার হয়ে যা, তারা যখন লেবার মিনিস্ট্রিতে যাচ্ছে বা বিভিন্ন শ্রোতাখানাতে যাচ্ছে ভিসা রিনিউ করার জন্য, পরবর্তীতে তাদের স্ট্যাটাস সব কিছু চেক করে তাদেরকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠাচ্ছে। কেন পাঠাচ্ছে এটার মূল কারণ আমরা হয়তো বা অনেকে জানি না। কারণ আপনারা জানেন অনেকে মানে এতদিন লুকানো অবস্থায় ছিল, পলানো অবস্থায় ছিল, অনেকের বলক আছে, আবার অনেকের বলক নাই বা অনেকের নামে মামলা আছে যেটা সে নিজেও জানে না। এখন আপনার নামে যদি মামলা থেকে থাকে, আপনি যদি না জানেন বা আপনি যদি শ্রোতাখানা না ধরা দেন বা হাজিরা না দেন বা আপনার ওই মামলা মোকদ্দমাটা যদি শেষ না করেন, তাহলে কিন্তু এটা চলমান থেকে যায়। এবং সেই চলমান থাকার কারণে এখন যে সমস্ত প্রবাসী ভাইরা ভিসা রিনিউ করার জন্য শ্রোতাখানাত বা লেবার মিনিস্ট্রিতে আপনারা গিয়েছেন, পরবর্তীতে আপনাদের যখন ফিঙ্গারপ্রিন্ট বা স্ক্যানার বা যখন স্ট্যাটাস চেক করে দেখা গেল আপনার নামে মামলা রয়েছে বা আপনার নামে এই অভিযোগগুলো রয়েছে, তখন আপনাকে তারা গ্রেপ্তার করে গ্রেপ্তার করে তাদের যে আইনি যে সিস্টেম আছে ওই সিস্টেমের ভিতরে মানে নিচ্ছে। তবে সবার ক্ষেত্রে তো আর এমন হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ সবার নামে তো আর মামলা নেই। যাদের মামলা নেই, যাদের কোনো কিছু নেই, তারা কিন্তু ঠিকই ভিসা পতাকা লাগিয়ে আলহামদুলিল্লাহ ওমানে ভালোভাবে চলতেছে ফিরতেছে। তবে এক্ষেত্রে এখনও যারা ভিসা পতাকা লাগান নাই বা যারা এখনও ভিসা পতাকা লাগানোর চিন্তায় আছেন, তারা অবশ্যই আগে আপনারা সানাদ অফিসের মাধ্যমে আপনাদের পুরো বিস্তারিত ডিটেলস চেক করে নেবেন। পারলে যে কোনো শ্রোতাখানাত গিয়ে আপনার পরিচিত কাউকে দিয়ে আপনার পতাকা বা পাসপোর্ট দিয়ে চেক করে নেবেন যে এই আপনার পতাকাতে বা আপনার নামে কোনো ধরনের মামলা মোকদ্দমা আছে কিনা। যদি মামলা মোকদ্দমা থাকে তাহলে অবশ্যই আপনাকে ভিসা পতাকা লাগানোর সময় আপনি হয়তোবা গ্রেপ্তার হতে পারেন, যেরকম অনেকে এখন গ্রেপ্তার হচ্ছে। তো এই বিষয়টাকে মাথায় রেখে সবাই ভিসা পতাকা লাগানোর চেষ্টা করবেন, শ্রোতাখানাত বা লেবার মিনিস্ট্রিতে যাওয়ার চিন্তা ভাবনা করবেন।